প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে future indefinite tense অর্থাৎ সাধারণ ভবিষ্যৎকাল। তো এই যে দেখেন এখানে ফিউচার ওয়ার্ডটি রয়েছে এবং এই ফিউচার ওয়ার্ড থেকেই কিন্তু আপনারা ডেফিনিশন নিজেরাই বের করে নিতে পারেন। ফিউচার অর্থ হচ্ছে ভবিষ্যৎ, অর্থাৎ ভবিষ্যৎকালে সাধারণভাবে কোনো কাজ করা হবে এরূপ কিছু বোঝাতে future indefinite tense হয়। তো দেখেন এখানে চীনা উপায় দিয়েছি, বাংলা ক্রিয়ার শেষে বে ব বা বেন থাকে। এখন দেখেন স্ট্রাকচার, প্রথমে সাবজেক্ট হবে, নেক্সট হচ্ছে অক্সিলারি ভার্ব শ্যাল অথবা উইল হবে plus V one. V one বলতে মেন ভার্বের প্রেজেন্ট ফর্মকে বোঝানো হয়, প্লাস অবজেক্ট প্লাস এক্সটেনশন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শ্যাল হচ্ছে ফার্স্ট পারসন আয়ের সাথে বসে এবং বাকি যত পারসন আসে সবার সাথে উইল বসে থাকে। হ্যাঁ, বিষয়টা মাথায় রাখবেন। তবে আপনারা যদি কথায় বাধ্যবাধকতা নিয়ে আসতে চান তবে সব পার্সনের সাথে আপনারা উইল বসাতে পারেন, অর্থাৎ আয়ের সাথেও আপনারা উইল বসাতে পারেন, যেটি আমি নেক্সট আলোচনা করব এই ভিডিওর শেষের দিকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো দেখেন এখানে এক্সাম্পল দেখেন, I shall teach you, আমি তোমাকে শিক্ষা দেব, অর্থাৎ আমি তোমাকে শিক্ষা দিইনি বা দিয়েছিলাম না, আমি তোমাকে ভবিষ্যতে শিক্ষা দেব। এবং ভবিষ্যৎকালের যে কর্মপন্থা, ওকে, ভবিষ্যৎকালের কর্মপন্থা নির্ধারণের ক্ষেত্রেই কিন্তু এখানে বাক্যটি future indefinite tense করা হয়েছে, অর্থাৎ future indefinite tense যে স্ট্রাকচার সেটি ফলো করা হয়েছে। Karim will meet you, Karim তোমার সাথে সাক্ষাৎ করবে, অর্থাৎ বর্তমানে করেনি বা অতীতে করেছিল না, ভবিষ্যতে করিম তোমার সাথে সাক্ষাৎ করবে। They will play football, তারা ফুটবল খেলবে, অর্থাৎ ভবিষ্যৎকালে ফুটবল খেলবে। তো দেখেন এখানে ইন্টারোগেটিভ স্ট্রাকচার বা প্রশ্নবোধক যে গঠন প্রণালী সেটি দেওয়া হয়েছে, অর্থাৎ যখন বাক্যটি প্রশ্নবোধক করতে হয় তখন প্রথমে আপনাদেরকে শ্যাল অথবা উইল নিয়ে আসতে হবে, অর্থাৎ সাহায্যকারী ভার্ব প্রথমে নিয়ে আসতে হবে, এরপরে subject plus V one plus object plus extension এবং শেষে প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। তো দেখেন এখানে এক্সাম্পল দেওয়া হয়েছে বেশ কয়েকটি। Will they play football, তারা কি ফুটবল খেলবে। Will Rahim come here, Rahim কি এখানে আসবে, অর্থাৎ প্রশ্ন করা হচ্ছে রহিম এখানে আসবে কিনা সে বিষয়ে এখানে প্রশ্ন করা হচ্ছে। Will the boys help me, বালকগুলি কি আমাকে সাহায্য করবে। Shall I go to Dhaka, আমি কি ঢাকা যাব। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে যাবে বোঝাবে না, আমি কি ঢাকা যাব, ওকে, আমি কি ঢাকা যাব, হ্যাঁ এই কাজটা বাদ যাবে। তো দেখেন এখানে নেগেটিভ স্ট্রাকচার, প্রথমে সাবজেক্ট, এরপর হচ্ছে শ্যাল অথবা উইল এবং তারপর হচ্ছে নট বসাতে হবে, plus V one plus object plus extension. তো দেখেন এখানে এক্সাম্পল দেওয়া হয়েছে, অর্থাৎ সাহায্যকারী ভার্বের পরে আপনাদেরকে নট বসাতে হবে। They will not play football, তারা ফুটবল খেলবে না। কি করা হয়েছে এখানে? উইলের পরে কিন্তু নট বসানো হয়েছে। Rahim will not come here, Rahim এখানে আসবে না। কি করা হয়েছে? সাহায্যকারী ভার্বের পরে নট বসানো হয়েছে, অর্থাৎ যখন নেগেটিভ করতে যাবেন তখন আপনাদেরকে সাহায্যকারী ভার্বের পরে নট বসাতে হবে। The boys will not help me, বালকগুলি আমাকে সাহায্য করবে না। অনুরূপভাবে দেখেন, I shall not go to Dhaka, আমি ঢাকা যাব না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যখন বাক্যটি প্রশ্নবোধক এবং না বোধক উভয় হয়ে থাকে তখন নাউনের ক্ষেত্রে যে স্ট্রাকচার সেটি কিন্তু আমি এখানে দিয়েছি। প্রথমে শ্যাল অথবা উইল বসাতে হবে, প্লাস not plus subject, এবং সেই সাবজেক্টটি হতে হবে নাউন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বিষয়টা মাথায় রাখবেন, যখন সাবজেক্ট নাউন হবে যখন সাবজেক্ট নাউন হবে তখন নাউনের ক্ষেত্রে নট কিন্তু পূর্বে বসবে, অর্থাৎ সাবজেক্টের পূর্বে নট বসাতে হবে। বিষয়টা মাথায় রাখবেন। কি হয়েছে এখানে দেখেন, সাবজেক্ট নাউন, এই জন্য আগে নট দেওয়া হয়েছে। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে এক্সাম্পল দেখেন, will not Karim come here, Karim কি এখানে আসবে না? কি হয়েছে এখানে? করিম হচ্ছে নাউন এবং এটি সাবজেক্ট, এই জন্য এর পূর্বে কিন্তু নট বসানো হয়েছে, কারণ বাক্যটি হচ্ছে প্রশ্নবোধক না বোধক। এখানে বাক্যটি দিয়ে প্রশ্নও করা হয়েছে আবার নাও করা হয়েছে। Will not the boys play football, বালকগুলি কি ফুটবল খেলবে না? তো দেখেন এখানে the boys হচ্ছে নাউন এবং এটি সাবজেক্ট, এই জন্য এর পূর্বে নট বসানো হয়েছে। Will not Bobby wait for you, Bobby কি তোমার জন্য অপেক্ষা করবে না? তো দেখেন এখানে ববি হচ্ছে নাউন এবং নাউনের পূর্বে কিন্তু নট বসানো হয়েছে। এখন দেখেন interrogative negative structure for pronoun, অর্থাৎ সাবজেক্ট যখন প্রোনাউন হয়ে থাকে তখন কি করতে হয়। তো দেখেন শ্যাল অথবা উইল বসাতে হবে প্লাস সাবজেক্ট, এবং সেই সাবজেক্টটি হবে প্রোনাউন এবং সাবজেক্টের পরে আপনাদেরকে নট বসাতে হবে। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যখন সাবজেক্ট নাউন হবে, ইন্টারোগেটিভ নেগেটিভ বাক্যে যখন সাবজেক্ট নাউন হবে তখন নাউনের পূর্বে নট বসাতে হবে এবং প্রোনাউনের পরে নট বসাতে হবে। ওকে, আপনারা অলরেডি বিষয়টা বুঝে গেছেন। এখন দেখেন will he not come here, সে কি এখানে আসবে না? তো কি করা হয়েছে এখানে, হি হচ্ছে প্রোনাউন এবং প্রোনাউনের পরেই কিন্তু এখানে নট বসানো হয়েছে। Will they not play football, তারা কি ফুটবল খেলবে না? তো কি করা হয়েছে এখানে, দে হচ্ছে প্রোনাউন এবং প্রোনাউনের পরে কিন্তু এখানে নট বসানো হয়েছে। Will she not wait for you, সে কি তোমার জন্য অপেক্ষা করবে না? তো দেখেন এখানে শি হচ্ছে প্রোনাউন এবং প্রোনাউনের পরে কিন্তু এখানে নট বসানো হয়েছে। এখন দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, uses of future indefinite tense, অর্থাৎ future indefinite টেন্সের যে কিছু ব্যবহার রয়েছে সেগুলো আমি দিয়েছি এখানে।
ইংরেজি বাক্যে যদি এই ওয়ার্ডগুলো থাকে, হ্যাঁ, এই ওয়ার্ডগুলো যদি থাকে তবে সেটি future indefinite tense হয়ে থাকে। তো দেখেন এখানে বেশ কয়েকটি উদাহরণ আমি দিয়েছি। I shall come your home tomorrow, আমি আগামীকাল তোমার বাড়ি যাব। তো দেখেন এই যে টুমরো, হ্যাঁ, টুমরো ওয়ার্ডটি কিন্তু এখানে রয়েছে এবং এই ওয়ার্ড দিয়ে কিন্তু ভবিষ্যৎকালের কর্ম কোনো কর্মপন্থাকে কিন্তু বোঝানো হয়। সেই জন্য আপনাদেরকে কি করতে হবে, বাক্যটি future indefinite tense এর যে স্ট্রাকচার সেটি ফলো করতে হবে এবং সেটি কিন্তু এখানে করা হয়েছে। After a while we will start for Dhaka, কিছু সময়ের মধ্যে আমি ঢাকা রওনা দেব। তো কি হয়েছে এখানে দেখেন আফটার আ ওয়াইল আছে, হ্যাঁ, এবং এটির জন্যই কিন্তু বাক্যটি future indefinite tense এর যে স্ট্রাকচার সেটি ফলো করা হয়েছে। এখন দেখেন বাক্য দ্বারা যদি প্রমিস বোঝানো হয়, প্রমিস বলতে অঙ্গীকার, আপনি কাউকে অঙ্গীকার করতেছেন, ওকে, কাউকে অঙ্গীকার করতেছেন এবং সেই অঙ্গীকারের ক্ষেত্রেই প্রধানত ফার্স্ট পারসন আয়ের সাথে কি বসে, উইল বসে। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আগে কিন্তু আমি আপনাদেরকে বলে দিয়েছিলাম যে আপনারা ফার্স্ট পারসন আয়ের সাথে উইল বসাতে পারবেন। তো এখানে কিন্তু আয়ের সাথে উইল বসানো হয়েছে। I will prove it false, আমি এটাকে মিথ্যা প্রমাণ করবই, অর্থাৎ আমি প্রমিস করছি কারোর কাছে, আমি কারোর কাছে অঙ্গীকার করছি যে আমার বিরুদ্ধে যে বদনাম নিয়ে আসা হয়েছে, আমার বিরুদ্ধে যে বদনাম নিয়ে আসা হয়েছে বা যে অভিযোগটি নেওয়া নিয়ে আসা হয়েছে, আমি এটা মিথ্যা প্রমাণ করবই, আমি এটা প্রমিস করছি, আমি এটা অঙ্গীকার করছি, আমি এটাকে মিথ্যা প্রমাণ করবই। I will punish you, আমি তোমাকে শাস্তি দিবই, অর্থাৎ তুমি যে অপরাধ করেছো এই অপরাধের কোনো ক্ষমা নাই, আমি তোমাকে শাস্তি দিবই দিবই। আমি প্রমিস করছি, আমি অঙ্গীকার করছি, আমি তোমাকে শাস্তি দেবই। অর্থাৎ প্রমিস বা অঙ্গীকারের ক্ষেত্রে আপনাদেরকে ফার্স্ট পারসন আয়ের সাথে উইল বসাতে হবে। এখন দেখেন ভবিষ্যৎকালের কোনো ধারণা, প্রত্যাশা, পরিকল্পনা যখন বোঝানো হয় তখন future indefinite tense এর যে স্ট্রাকচার সেটি ফলো করতে হবে। তো দেখেন এখানে এক্সাম্পল দেখেন, I hope they will come here, আমি আশা করি তারা এখানে আসবে। আমি আশা করি, I hope, আমি আশা করি, I expect, আমি প্রত্যাশা করি, ওকে। তো এরকম যখন থাকবে তখন আপনাদেরকে future indefinite tense এর যে স্ট্রাকচার সেটি ফলো করতে হবে। He thinks he thinks I shall not go to Dhaka with him, সে মনে করে সে মনে করে আমি তার সাথে ঢাকা যাব না। I believe you will succeed in life, আমি বিশ্বাস করি তুমি জীবনে সফল হবে। I am sure they will beat you, আমি নিশ্চিত তারা তোমাকে মারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, I hope আপনারা বিষয়টা বুঝে গেছেন। এরপরে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। বেস্ট অফ লাক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সেই সাথে প্লিজ সাবস্ক্রাইব my channel.